আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু প্রশ্ন এবং উত্তর যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ইংরেজি ভাষার ভিডিও পাওয়ার জন্য তোমার কি কোনো লজ্জা নেই ডোন্ট ইউ হ্যাভ এনি সেম ডোন্ট ইউ হ্যাভ এনি সেম না আমি নির্লজ্জ নো আই এম সেমলেস নো আই এম সেমলেস না আমি নির্লজ্জ এই রাস্তা কোথায় রোড গো হয়ার ডাজ দিস রোড গো হয়ার ডাজ দিস রোড গো এই রাস্তা কোথায় যায় এই রাস্তা সোজা বাস স্ট্যান্ডে যায় দিস রোড গোয়েস স্ট্রাইট টু দ্য বাস স্ট্যান্ড দিস রোড গোয়েস স্ট্রাইট টু দ্য বাস স্ট্যান্ড এটার দাম কত হাউ মাছ ডিস কোস্ট হাউ মাচ ডাস দিস কোস্ট এটার দাম একশো বিশ টাকা ইট কোস্ট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা ইটস কোস্ট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক না আমি ফেসবুক ব্যবহার করি না নো আই ডোন্ট ইউজ ফেসবুক না আমি ফেসবুক ব্যবহার করি না এর ইংলিশ নো আই ডোন্ট ইউজ ফেসবুক তুমি কি ফেসবুকে আছো আর ইউ অন ফেসবুক আর ইউ অন ফেসবুক না আমি ফেসবুকে নেই নো আই এম নট অন ফেসবুক নো আই এম নট অন ফেসবুক তুমি কত টাকা উপার্জন করো হাউ মাছ মানি ডু ইউ আর্ন হাউ মাছ মানি ডু ইউ আর্ন আমি প্রতি মাসে পনেরো হাজার টাকা উপার্জন করি আই আর্ন ফিফটিন থাউজেন্ড টাকা পার মান্থ আই আর্ন ফিফটিন থাউজেন্ড টাকা পার মান্থ তুমি কি আমাকে বিশ্বাস করো না ডোন্ট ইউ বিলিভ মি ডোন্ট ইউ বিলিভ মি না এখন আর করি না তুমি আমার বিশ্বাস ভেঙেছ নো নট নাও ইউ হ্যাভ ব্রোকেন মাই ট্রাস্ট নো নট নাও ইউ হ্যাভ ব্রোকেন মাই ট্রাস্ট তুমি এখানে কি এনেছ হোয়াট ব্রিংস ইউ হেয়ার ব্রিংস ইউ হেয়ার আমি কিছু পেয়ারা এনেছি আই আই সাম সাম গোয়াবাস গোয়াবাস তুমি কি ভাবছ হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক সিলেটবাসী কত কষ্টে আছে তাই ভাবছি আই ওন্ডার হাউ মাচ দ্য পিপল অফ সিলেট আর ইন ট্রাভেল আই ওয়ান্ডার হাউ মাচ দ্য পিপল অফ সিলেট আর ইন দ্য ট্রাভেল আমি কি তোমার নাম জানতে পারি মে আই হ্যাভ ইউর নেম মে আই হ্যাভ ইউর নেম হ্যাঁ অবশ্যই জানতে পারো ইয়েস অফকোর্স ইয়েস অফকোর্স তুমি এটা কীভাবে করলে হাউ ডু ইউ ডু দ্যাট হাউ ডু ইউ ডু দ্যাট কঠোর পরিশ্রম করে করেছি আই ওয়ার্ক ইড হার্ড আই ওয়ার্ক ইড হার্ড এইটাই কি সেইটাই ইজ দ্যাট ইজ ইজ দ্যাট ইজ হ্যাঁ তুমি ঠিকই ধরেছ ইয়াস ইউ আর রাইট হ্যাঁ তুমি ঠিকই ধরেছ ইউ আর রাইট এটা কি হোয়াট ইজ ইট এটা কি হোয়াট ইজ ইট এটা পুরনো চাকু ইটস অ্যান ওল্ড নাইফ ইটস অ্যান ওল্ড নাইফ তোমার মাতৃভাষা কি হোয়াট ইজ ইউর মাদার ল্যাঙ্গুয়েজ হোয়াট ইজ ইউর মাদার ল্যাঙ্গুয়েজ আমার মাতৃভাষা বাংলা মাই মাদার ল্যাঙ্গুয়েজ ইজ বাংলা মাই মাদার ল্যাঙ্গুয়েজ ইজ বাংলা কি খবর টসঅ কি খবর বটসঅপ ভালো আছি আই এম ফাইন ভালো আছি আই এম ফাইন থ্যাংকস ফর ওয়াচিং সাবস্ক্রাইব ফর মোর ভিডিও